হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। কথা কয়েকটি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বলবো এবং সেগুলো তোমরা কিন্তু মন দিয়ে শুনবে, তোমাদের কিন্তু অনেকই কাজে লাগবে এবং তোমাদের সাহায্য হবে। তো প্রথমত কথা হলো, যারা নতুন নতুন ইউটিউবে চ্যানেল খুলেছেন আমি তাদের জন্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণভাবে বলছি, কারণ একটা ইউটিউবের চ্যানেল খোলার পর এমনিতে একে ছেড়ে দেবে না, তোমরা চ্যানেলটাকে কাজে লাগাবে। তো প্রথম কারণ হলো, তোমরা একটি ফোনের খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দরকার। তো একটি ফোন লাগবে। প্রথমত তোমরা সেলফি স্ট্যান্ড, ট্রাইপড এগুলো কিছু নেবে না, প্রথমে ফোন দিয়েই তোমরা চেষ্টা করবে বানানোর। তো ঘরে অনেকের অনেক কিছু সমস্যা থাকে, তো সমস্যার মধ্যে দিয়েই তোমাদের কিন্তু ভিডিওগুলো বানাতে হবে, তখনই তোমরা ইউটিউবে একজন ভালো ব্লগার হতে পারবে। এবং অনেকের ঘরে অনেক ফ্যামিলিতে অনেক ধরনের সদস্য থাকে, বড় লোকেরা যেমন দেখছে, শাশুড়ি মা দেখছে, শ্বশুরমশাই দেখছে কীভাবে ভিডিও বানাবো, এগুলো ভাবনা চিন্তা করলে কিন্তু তোমাদের ভিডিও বানানো কখনো হবে না। এগুলো মনে থেকে মুছে দিতে হবে যে না, ফ্যামিলি নিয়েই আমি ভিডিও বানাবো। তো এইরকম তোমরা বানাতে পারো। আরেকটি স্টেপ, তোমরা কিন্তু খালি ভিডিও বানালে হবে না, ফোন কীভাবে ধরতে হবে, কোথায় এডিটিং করতে হবে, কি করতে হবে, সবগুলো কিন্তু তোমরা শিখে নিতে লাগবে। না হলে খালি ভিডিও বানালে যে ছেড়ে দেবো আর ভাইরাল হয়ে যাবে এমনটা কিন্তু কখনো নয়। সব কিছু কাজের পেছনে স্টেপ বাই স্টেপ আছে, তখনই তোমরা কিন্তু সাকসেস হতে পারবে। তো প্রথমে তোমরা কি করবে, ব্লগ কীভাবে বানাবে, লং লং ভিডিও আমি দেখাচ্ছি একটা ফোনের সাহায্যে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ভিডিও করবে। তো লং ভিডিও বানানোর জন্য তোমরা কি করবে, ফোনটাকে ডান হাতে ধরবে ঠিক এভাবে, ধরার পর ঠিক তোমরা কিন্তু এখানে রাখবে ফোনটা। তখন কি হবে, তখন এভাবে ঘোরাতে পারবে, এভাবে দুনো দুনো সাইডে তোমরা ভিডিওটা কন্ট্রোল করতে পারবে। এবং যদি তোমরা ইচ্ছে করো যে না শর্ট ভিডিও বানাবে, তো শর্ট ভিডিওর জন্য কী করবে, ফোনটাকে ঠিক এভাবে তোমাদের সামনে ঠিক এভাবে রাখবে, তখন কি হবে, তখন তোমাদের শর্ট ভিডিও। এবং আর একটা স্টেপ হলো এডিটিং। এডিটিং তোমরা কোন অ্যাপে করবে, সবথেকে বেস্ট অ্যাপ হলো ইনশট এবং বিএন। এই দুটোর মধ্যে তোমাদের যেটা সুবিধা হয় সেটাতেই তোমরা কিন্তু এডিটিং করতে পারবে। সবথেকে ভালো বিএনের মধ্যেই এডিটিংটা করতে খুবই সুবিধা হয়, কারণ আমি বিএনএ এডিটিং করি, তাই আমি তোমাদেরকে বলছি তোমাদের যেটা ভালো লাগে সেটাকে তোমরা কিন্তু এডিটিং করতে পারবে। এবং থাম্বনেল, সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা হলো থাম্বনেল। থাম্বনেলটা শুধু বানিয়ে নিলাম, ছেড়ে দিলাম, লাগিয়ে দিলাম, এমনটা কিন্তু করলে বন্ধুরা কখনো হবে না। তোমরা কিন্তু থাম্বনেলটাই হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। সবসময় থাম্বনেলটা যত ভালো হবে ভিডিওগুলো ফোকাস কিন্তু ততটাই ভালো হবে, কারণ যারা তোমাদের ভিডিও দেখবে তখন কি করবে, থাম্বনেলটাই প্রথমে দেখবে, তারপর ভিডিওতে ক্লিক করবে। থাম্বনেল যদি ভালো হয় তখনই ভিডিওতে ভিউজ আসবে।
এবং তোমাদেরকে আমি থাম্বনেলের জন্য বলে দিচ্ছি, থাম্বনেল বানানোর জন্য বেস্ট অ্যাপ হলো পিকচার ল্যাব। তোমরা পিকচার ল্যাবে গিয়ে থাম্বনেল বানাতে পারবে। সেখানে সব কিছু লেখা লেখা আছে, কোথায় কি ফটো কোখান থেকে নেবে, এডিটিং কোথায় করবে, কালার কোথায় দেবে, সব কিছু কিন্তু লেখা আছে। তো তোমরা ওখান থেকেই তোমাদের থাম্বনেল বানাতে পারবে। তো আমি বলে দিয়েছি অনেক কিছু, এবং তোমাদের মনে যদি কোনো ডাউট থাকে আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, সেটা হলো কখনো অন্যের ভিউজ দেখে চিন্তিত হবে না যে ওর একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, ও অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে কিন্তু ফল পেয়েছে। তোমরা চেষ্টা করো, নতুন যদি তোমাদের চ্যানেল থাকে তবে ভালোভাবে থাম্বনেল বানাও, ভিডিও এডিটিং করো, এমনিতেই দেখবে তোমাদের চ্যানেলেও ভিউজ আসবে এবং গ্রো হবে। হঠাৎ করে আসা এগুলো কিন্তু ভালো না। আর এখন নতুন বের হচ্ছে টাকা দিয়ে মনিটাইজেশন করা, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এগুলো কিন্তু খুবই খারাপ। এগুলা অনেকেই টাকা নেয় কিন্তু কখনো এগুলো করে দেয় না। খুবই একশো জনের মধ্যে দশ জনে হয়তো করে দিতে পারে, কিন্তু সবাই যে দিয়ে দেবো সেগুলো কিন্তু নয়। তো তোমরা চেষ্টা করবে নিজের পায়ে নিজে দাঁড়াতে এবং নিজে থেকে চেষ্টা করবে ভিডিওগুলো যেন ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, তখনই দেখবে চ্যানেলে এমনিতেই গ্রো আসবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে।